আজ বানিয়ে দেখাবো আমার মায়ের থেকে শেখা তালের বড়া। তো প্রথমে একটা পাকা তাল নিয়ে তালের ছাল ছাড়িয়ে নেব। এই বছরে প্রথম তালের বড়া বানালাম আজ। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার তালের ছাল ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে তালটা চটকে নেব। তারপর একটি ঝুড়ির সাহায্যে তালের রস খুব ভালোভাবে বার করে নেব। তো দেখো কত সুন্দরভাবে আমি তালের রস বার করে নিয়েছি। এরপর একটি নারকেল ফাটিয়ে নারকেলটা কুড়ে নেব। আমি এখানে একটা নারকেল ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও দিতে পারো। তো একটি বড় পাত্রে আটা, চালের গুঁড়ো, ময়দা, স্বাদ মতো লবণ, নারকেল কোড়া, চিনি, তালের রস, বেকিং সোডা ও অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দেব। এরপর কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে একে একে সব বড়াগুলো দিয়ে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই করে রাখা যাবে না, না হলে উপর পুড়ে যাবে, ভিতর কাঁচাই থেকে যাবে। উপর মুচমুচে ভিতর নরম এই বড়া কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে। দেখো কত সুন্দরভাবে আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.